বজবজ ৯ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বাৎসরিক রাজনৈতিক অনুষ্ঠান। প্রতি বছরের ন্যায় এবছরেও বজবজ ৯ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং বজবজ পৌরসভার পৌরপ্রধান মাননীয় গৌতম দাশগুপ্তের মহাশয়ের অক্লান্ত পরিশ্রমে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান এবং দুস্থ মানুষদের শীতবস্ত্র বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এবছর এই অনুষ্ঠান ২৫তম বর্ষে পদার্পণ করল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বজবজ বিধানসভার বিধায়ক মাননীয় Ashokdev মহাশয়, বজবজ ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় কানাইলাল দাস মহাশয়, জেলা পরিষদের সদস্য মাননীয় শঙ্কর ঘোষাল মহাশয় এবং বজবজ টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিষেক সাউ, বজবজ টাউন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কৌশিক রায় সহ বজবজ পৌরসভার প্রতিটি কাউন্সিলর বৃন্দ এবং আরও অন্যান্য বিশিষ্ট নেতৃবৃন্দ। অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রায় ৫০০রও বেশি মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয় এবং প্রায় ৫০-এরও বেশি ছাত্রছাত্রীদের হাতে সংবর্ধনা তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো।
Prayas public school, Prayas public school. আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করতে আপনাকে আসতেই হবে প্রয়াস পাবলিক স্কুলে। বজবজ সেনপুকুর পঞ্চায়েত অফিসের নিকট প্রয়াস পাবলিক স্কুল। এখানে sports, ক্যারাটে, যোগাসন, স্পোকেন ইংলিশ ও কম্পিউটার যত্ন সহকারে শেখানো হয়। আমাদের ফোন নাম্বার 8240565108। Prayas public school, Budge Budge, Senpukur.
Mask পরে সবাই ঘুরেছে, দুটো ডোজ, তারপরে আবার বুস্টার, তিনটে করে আমরা ভ্যাকসিন নিয়েছি। পরবর্তীকালে।